এই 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 এইদিকে আন, এইদিকে আন তো, ওটা একটু এইদিকে আন, এই বাড়িতে একটু মারতো।
কারণ হতে পারে,
মূলত আমরা ফায়ার সার্ভিস নয়টা তেরো মিনিটের সময় আমাদের ওখানে সংবাদ পায়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের দুইটা ইউনিট নিয়ে আমরা দ্রুত এখানে ঘটনাস্থলে চলে আসি। এসে দেখি যে আগুন জ্বলছে। আমরা আগুন নির্বাপনের জন্য দ্রুত কাজ করছি এবং দ্রুত আগুন নিভে নিভে আসছে। এখন ড্যাম্পিং কাজ চলছে। আসলে ক্ষয়ক্ষতির কথা এভাবে আমরা বলতে পারছি না তদন্ত সাপেক্ষে, কারণ না দেখে আমরা বলতে পারবো না যে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, কী কী মাল পড়তে পারে, এটা আমরা বলতে পারবো না।
সূত্রপাতটা কি হতে পারে?
সূত্রপাত আমরা এসে আগুন জ্বলছে সেটা দেখেছি। হঠাৎ করে আমরা যারা স্থানীয় আছে, জনগণ আছে, তাদের কাছে শুনে এবং তদন্ত সাপেক্ষে বলা যেতে পারে যে কি কারণে আগুন লেগেছে।
ওকে, আমি বাংলা ভিশনে কাজ করি। আপনার কাছ থেকে আমরা একটু সংক্ষিপ্ত শুনতে চাই যে আজকে যে ঘটনাটি ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনা, এর আগেও এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তো পুলিশ কি জানতে পেরেছে, কারা এই আগুন দিল এবং এর আগে যে মামলা হয়েছে সেই মামলায় কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারলেন কিনা?
গতকালকে এলাকার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে শাহিনগং সুরজকে ছুরিকাঘাত করে এবং নয়ন নামে আরেকজনকে আঘাত করে। তো হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় সুরজ মৃত্যুবরণ করে, আর নয়ন এখনও চিকিৎসাধীন আছে। এ ব্যাপারে কাউনিয়া থানায় নিয়মিত মামলা রুজু হয়। তো আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে আমাদের একাধিক টিম মাঠে কাজ করতেছে। তো ওই ঘটনারই প্রেক্ষিতে এলাকার কিছু সংক্ষিপ্ত জনতা শাহিনের ঘরে আগুন দেয়। তো ফায়ার সার্ভিসকে কল করা হয়। ফায়ার সার্ভিস যথারীতি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। ওখানে পুলিশের উপস্থিতি এবং এলাকার শান্তিপ্রিয় জনগণের সহায়তায় তো আশেপাশের যাতে লোকজনের বাসাবাড়ির ক্ষতি না হয় সেটা আমরা নিশ্চিত করি। আগুন বর্তমানে নিয়ন্ত্রণে। আর সুরুজ হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা আসামি গ্রেপ্তারের লক্ষ্যে একাধিক টিম বাহিরে অবস্থান করতেছে। আমরা আশা করছি অতি সত্বর আসামি গ্রেপ্তার হবে।
পরবর্তীতে আগুন দেওয়া সেটাও কি একটা অফেন্স কিনা, সেটাও কি আলাদা কোনো অভিযোগ হবে বা মামলা হবে?
কোনটার ব্যাপারে?
পরবর্তীতে একটি হত্যাকাণ্ডের রেশ ধরে যে আবার বাসা বাড়িতে আগুন দেওয়া, এটিও কি একটা অপরাধ কিনা?
হ্যাঁ, আমরা ইনভাইট করেছি। তো ওখানে যার ঘরে আগুন দেওয়া হয়েছে তারা বর্তমানে পলাতক এবং তাদের নিকট আত্মীয়রাও বর্তমানে দূরে আছে। তা আমরা আশেপাশে বলে আসছি যে আগুন দেওয়ার ব্যাপারে থানায় অভিযোগ করার জন্য। আমরা অভিযোগ করলে পরবর্তী আইনগত ব্যবস্থা নেব। তার কারণ আইন সবার জন্য সমান, আইন হাতে নেওয়া তো এটা অপরাধ।
দরজা কি দেওয়া?